কিছু লোক তর্ক করতে ভালোবাসে, সেই লোকগুলোকে আইডেন্টিফাই করুন, তাদের কথা এত গুরুত্ব দেওয়ার দরকার নেই। যারা আপনাকে হিংসা করে তাদের কথায় গুরুত্ব দেওয়ার দরকার নেই। যারা আপনার অত্যধিক প্রশংসা করে, আপনাকে ভালোবাসে, তাদের এই অত্যধিক তাবেদারিমূলক প্রশংসায় গুরুত্ব দেওয়ার দরকার নেই। আপনার হিংসুক আত্মীয়র কখনো কথায় গুরুত্ব দেওয়ার দরকার নেই, তাই না? এইরকম মানুষগুলোর গুরুত্ব কথায় কখনো অত কথাগুলোকে মাথায় নেবেন না। এতে আর কি, যারা আপনার বদনাম দুর্নাম করছে, যারা ঈর্ষাকাতর হয়ে আপনার বদনাম দুর্নাম করে, এদেরও গুরুত্ব দেবেন না। এইরকম কিছু কিছু মানুষের কথাকে অত মাথায় নিলে কিন্তু দেখুন, প্রত্যেকে তার রুচি অনুযায়ী অন্যের সাথে ব্যবহার করে। তা আপনাদের আপনার সঙ্গে এরকম খারাপ কথা বলতেই পারে, খারাপ ব্যবহার করতেই পারে কিছু মানুষ, এগুলোকে নিয়ে ভাবার কিছু নেই। জীবনে প্রতিটা ইনসিডেন্টে ভাবুন আমি ঠিক আছি কিনা, আমি কি করেছি, আমি যদি ঠিক থাকি don't care, এগিয়ে চলুন। সময় কথা বলবেই বলবে। আর আজকে লোকে কি ভাবলো, আগামীতে লোকে ঠিকটাই ভাববে আপনি যদি ঠিক হন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন।